নমস্কার সকলকে, আমি শ্রেয়া, আপনারা দেখছেন bibidho news. ইতিমধ্যে ভারতে একটা শোরগোল শোনা যাচ্ছে, জিওপলিটিক্সে কিছু তো একটা ঘটছে, সেটা প্রিসাইসলি না জানা গেলেও বিভিন্ন নিউজ চ্যানেলে প্রচুর আর্টিকেল ছাপা হয়েছে। আর্টিকেলে কি বলছে? The Indian express বলছে US cases curbs to push nuclear deal, three Indian entities may be off black list. অন্যদিকে হিন্দুস্তান টাইম বলছে EAM Jaishankar meets US NASA in last official engagement with Biden administration. অন্যদিকে ইন্ডিয়ান টাইম বলছে যে US moving towards full civil nuclear cooperation with India. এইরকম প্রচুর নিউজ, প্রচুর আর্টিকেল ছাপা হয়েছে এবং সেখানে সেই নিউজ মানে সেই আর্টিকেলে বলা হচ্ছে এটাই যে জো বাইডেন তক্তা তার সিংহাসন থেকে সরার আগে ঠিক ইউএসের সঙ্গে ভারতের একটা সম্পর্ক তৈরি করতে চাইছে। এবার আপনারা প্রশ্ন করবেন যে ইউএসের সঙ্গে তো ভারতের সম্পর্ক রয়েছে, তাহলে কীরকম সম্পর্কের কথা বলা হচ্ছে এখানে? ইউএস ন্যাশনাল সিকিউরিটি যিনি অ্যাডভাইজার জেক সুলেমান, এবং জেক সুলেমান তিনি বলেছেন ইন্ডিয়ার যে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল, তাকে বলেছেন যে তার সাথে প্রচুর কাজ করেছেন, এই যে ইন্ডিয়াতে যে এসেছেন হঠাৎ করে, তার সাথে যে প্রচুর কাজ করেছেন এবং তার অনেক ভালো লেগেছে এবং দুজন মিলে দেশটা আরও, দুটি দেশকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে, এরমই বক্তব্য করেছেন। প্রচুর ভালো ভালো কথা বলেছেন ভারতের ব্যাপারে, কিন্তু কিছুই অফিসিয়ালি বলে যাননি, কিছু অফিসিয়াল আর কি বলা হয়নি, যা হয়েছে প্রচুর প্রমিস করে গেছেন। যেটা আর কি এখনই বললাম যে three Indian entities may be black list. এবার মানে কারণ ইন্ডিয়ান যে নিউক্লিয়ার যে অপারেশনটার কারণে, নিউক্লিয়ার অপারেশনের যেটা কথা বলা হচ্ছে সেখানে এই যেটা বলছে আর কি three Indian entities may be black list. এখানে এবার প্রশ্নটা এখানে আসবে যে কখন মানে ভারতের উপর নিউক্লিয়ার প্রজেক্টের উপর নিষেধাজ্ঞা জারি করলো এবং কোন কোন নিউক্লিয়ার পারমাণবিক আর কি সত্তা আর কি ইউএসএ ফেসে রয়েছে, এবং ইউএস হঠাৎ করে ভারতে এসে এরকম মন্তব্য করলেন, এরকম প্রস্তাব রাখলেন, প্রস্তাব বলা ভুল হবে, এরকম মন্তব্য করলেন, প্রমিস করলেন, এর পিছনে ইউএস এর কি প্ল্যান রয়েছে, আমেরিকার কি প্ল্যান রয়েছে? এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই মনের মধ্যে আসবে। এটার উত্তর দিতে গেলে একটুখানি পিছনের দিকে যেতে হবে, কারণ যেতে হবে ওই 1998 সালে যখন ভারতের পোখরায় নিউক্লিয়ার বোম টেস্ট করা হচ্ছিল এবং সেটা সাকসেসফুল হলো, যখন সেটা অফিসিয়ালিভাবে ভারত জানালো যে মিশন শক্তি সাকসেসফুল হয়েছে এবং তাদের কাছে এখন থেকেও নিউক্লিয়ার পাওয়ার রয়েছে।
তারপরেই হাজার একটা মানে নিষেধাজ্ঞা জারি করলো আমেরিকা, এই মানে হাজার একটা নিষেধাজ্ঞা জারি করলো যে কোনো রকম আর বিদেশ থেকে নিউক্লিয়ার যে আইডিয়া যাই হোক, কোনো রকম কোনো কিছু সাহায্য থেকে শুরু করে A to Z সব কিছুর উপরেই নিষেধাজ্ঞা জারি করলো। এবং মানে জানলে অবাক লাগে যে এই জিনিসটা যে একের পর এক যে ইনস্টিটিউট ছিল আর কি, গান্ধী ইনস্টিটিউট থেকে শুরু করে যে এরকম টাইপের যে প্রচুর ইনস্টিটিউট ছিল, সেই ইনস্টিটিউটের উপর 100-রও বেশি স্যাংশন লাগায়, 100-রও বেশি স্যাংশন লাগায়। এবং তারপরে এই 1998-এ যেটা করা হয়েছিল সেটা এখন 2025 সাল, মানে প্রায় 27 বছর পর এটা এখন তুলে নেওয়া, মানে বলছে এরকম ব্ল্যাক লিস্ট থেকে সরিয়ে দেওয়া হবে এবং এই যে নিউক্লিয়ার যে অপারেশন রয়েছে ইন্ডিয়ার সঙ্গে সেটা এগিয়ে নিয়ে যাবে ইউএস, এরকমই মন্তব্য করতে দেখা গেল যিনি এসেছিলেন আর কি ন্যাশনাল সিকিউরিটি এবং জো বাইডেন বক্তব্য অনুযায়ী তারা এরকমই মানে প্রস্তাব রাখলেন যে তারা ব্ল্যাক লিস্ট থেকে সরিয়ে দেবেন এবং নিউক্লিয়ার প্রজেক্ট যেটা রয়েছে ইউএসের সঙ্গে সেটা এগিয়ে নিয়ে যাবে। কারণ প্রশ্ন এখানে দাঁড়ায়, আর মাত্র বাকি 10 থেকে 12 দিন জো বাইডেনের সাম্রাজ্য থেকে যে মানে উঠে যাবেন এবং তারপরে যে আসবেন ডোনাল্ড ট্রাম্প, তার মাত্র আর বাকি 10 থেকে 12 দিন। সেই সময়ের মধ্যে এতগুলো যে প্রমিস করলো, এতগুলো যে প্রমিস করলেন ন্যাশনাল সিকিউরিটি ইউএসএ, সেইটা কি করে কার্যকর করবে? এরপরে তো ডোনাল্ড ট্রাম্প আসবে, ডোনাল্ড ট্রাম্প আসলে কী হবে? ডোনাল্ড ট্রাম্প আসলে এর উপর আরও তো কড়াকড়ি কোনো সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু জো বাইডেন এই 12 দিনে কি করে এতগুলো যে প্রমিস করলো সেইটা কি করে কার্যকর করবে? এই যেটা বলা হচ্ছে যে সব থেকে এই নিউক্লিয়ার প্রজেক্ট, যেটা আমরা কিছুদিন আগেই দেখলাম যে যেটা প্রায় বাংলাদেশের যে নিউক্লিয়ার প্রজেক্ট করেছেন আর কি রাশিয়া, সেই নিউক্লিয়ার প্রজেক্ট আর কি সাকসেসফুল, প্রায় ফার্স্ট সেকশনটা সাকসেসফুল হয়ে যেত 2025-এ, যেটার উপর নিষেধাজ্ঞা লাগিয়ে দিল কি ইউনুস। ভারতে প্রচুর নিউক্লিয়ার প্রজেক্ট রয়েছে এবং সেই নিউক্লিয়ার প্রজেক্টের উপর আর কি রাশিয়া কাজ করছে এবং যেটা ভারতের নিউক্লিয়ার প্রজেক্টে যেটা কথা ছিল সেটা রাশিয়া এবং ভারত মিলে করা ছিল, কিন্তু সেখানে ইউনুস কী করলো, ইউনুস সেখানে নিষেধাজ্ঞা জারি করলো যে না করা যাবে না এবং বিভিন্ন অ্যালিগেশন লাগিয়েছে, সেটা আলাদা কথা। কিন্তু রাশিয়া যেটা একের পর এক যে নিউক্লিয়ার প্রজেক্ট করছে, ভারতেও যে নিউক্লিয়ার প্রজেক্ট করেছে, রাশিয়ার মেন মোটিভ তো এটাই যে কোনোভাবে আর কি প্রজেক্টটা আর কি সব দেশে আর কি নিউক্লিয়ার যে প্রজেক্ট রয়েছে সেটা রাশিয়াই আর কি সব দেশে করবে, এরকমই একটা রাশিয়ার প্ল্যানিং প্লটিং বলা যেতে পারে। এবং যেটা নিষেধাজ্ঞা জারির সময় যেটা সবথেকে বড় জিনিস যে লায়াবিলিটি আর কি, সেই নিউক্লিয়ার প্রজেক্ট করার সময় যদি কোনো রকম ক্ষতি হয়, সেই যদি ক্ষতি হয় সেটার দায়ভার কে নেবে? নিষেধাজ্ঞা তো জারি ছিল এবং সেটার দায়ভারটা কে নেবে? তখন রাশিয়ার এই ভ্লাদিমির পুতিন তখন বলেন যে এই নিউক্লিয়ার প্রজেক্ট যেটা হচ্ছে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় সেটা রাশিয়াই পে করবে, রাশিয়াই দেবে। এরকম রিসেন্টলি যেটা আর কি ফ্রান্সও যে নিউক্লিয়ার প্রজেক্ট করছে ভারতে, যে গুজরাটের দিকে যে নিউক্লিয়ার প্রজেক্ট করছে সেটারও প্রায় তারা বলেছে যে তারাও মানে দায়ভার নেবে, এরকমই কিছু একটা মন্তব্য করতে দেখা গেছে ফ্রান্স থেকেও। কিন্তু যেই এতদিনের পর আর কি 27 বছর পর আমেরিকা হঠাৎ করে এইরকম মানে এতদিন পর যে অ্যালিগেশন মানে যে স্যাংশনগুলো, যে নিষেধাজ্ঞাগুলো ভারতের উপর লাগিয়েছিল নিউক্লিয়ার প্রজেক্টের উপর, সেইটা তুলে নেওয়ার কথাই, সেটা তুলে নেওয়ার প্রস্তাবই বললেন যে তুলে নেবেন। এবং সেটার কতটা কার্যকর হবে সেটা আগামী দিন আসলেই দেখা যাবে, আগামী দিন আসলেই সেটা দেখা যাবে যে কতটা ভারত আর কি ভারতের উপর আর কি বিশেষ বিশ্বাস করে যে আমেরিকা নিষেধাজ্ঞা তুলে কতটাই নিউক্লিয়ার প্রজেক্ট এগোবে সেটাই দেখার বিষয়। এবার নিউক্লিয়ার প্রজেক্ট হলে ভারতের কী সুবিধা হবে সেটা বিশেষ করে বলার আর কোনো জায়গা নেই, কারণ নিউক্লিয়ার প্রজেক্ট যদি হয়, যদি নিষেধাজ্ঞা সব তুলে নেওয়া হয় এবং ব্ল্যাকলিস্ট মানে ব্ল্যাক লিস্ট থেকে যদি সব কিছু সরিয়ে নেওয়া হয়, তাহলে ভারতের যে বিল, যে ইলেকট্রিসিটি বিল, সেটা প্রচুর পরিমাণে কমে আসবে। যেটা আমরা দেখেছি যে রাশিয়ায় যে পরিমাণে যে ইলেকট্রিসিটি বিল ভারতে দিতে হয় তার থেকে প্রায় 10 গুণ কম রাশিয়া ইলেকট্রিসিটি বিল আর কি পে করতে হয়, কারণ এই নিউক্লিয়ার প্রজেক্ট। এই কারণটা আর একমাত্র কিছুই না, এই কারণটা হচ্ছে একমাত্র এই নিউক্লিয়ার প্রজেক্টের কারণে। তো নিউক্লিয়ার প্রজেক্টের উপর যে একের পর এক নিষেধাজ্ঞা জারি করেছিল সেই 1998-এ যে পোখরানে যে মিশন শক্তি যে সাকসেসফুল হয়েছিল, তারপরেই যে ধেয়ে এসেছিলো আমেরিকার আর কি সব কিছু নিষেধাজ্ঞা, মানে 100-রও বেশি প্রায় যে ইনস্টিটিউটগুলো ছিল 100-রও বেশি নিষেধাজ্ঞা, 100-রও বেশি স্যাংশন আর কি মানে লাগু করেছিল, মানে লাগিয়েছিল। এবং তারপরেই আর কি এই 27 বছর পর এই 2025-এ আর কি জো বাইডেন প্রায় 10 থেকে 12 দিন তার সিংহাসন থেকে সরার আগে এই প্রমিস আর কি করেছেন। কিন্তু কতটা কার্যকরী হবে এখানে কোশ্চেন আসছে বারবার। তার কারণ কি, যে ট্রাম্প যখন আসবে, যখন ডোনাল্ড ট্রাম্প যখন সিংহাসনে এসে বসবে, সেটা এই যেটা বলেছেন আর কি তুলে নেবেন, সেটা আর কি সেটা উল্টোও হতে পারে ভারতের ক্ষেত্রে, সেটা সিধা হয়েও কার্যকর হতে পারে ভারতের ক্ষেত্রে। সেটা এই 12 দিনের মধ্যে যদি জো বাইডেন যদি নিউক্লিয়ার যে নিষেধাজ্ঞা রয়েছে সেগুলো কতটা আর কি কার্যকর করতে পারবে, যে প্রমিস করতে পারবে, সেটা সত্যি আগামী দিন আসলেই বোঝা যাবে। সেটা নিয়ে আর বিশেষ করে কথা বলার কিছু নেই, কারণ আগামী দিন আসলেই যেটা আমাদের রেজাল্ট আর কি সরাসরি পাবো যে কোনো রকম নিষেধাজ্ঞা গুলো সেগুলো কি সরিয়ে দিচ্ছে কি দিচ্ছে না, সেটা আগামী দিনে আসলেই জানা যাবে। কিন্তু বর্তমানে যেটা দেখেছি যে আমেরিকার যে কার্যক্রমগুলো দেখেছি, যতই সামনে থেকে মিষ্টি মিষ্টি বক্তব্য রাখুক না কেন, যতই সামনে থেকে ভালো মন্দ প্রস্তাব রাখুক না কেন, ততটা কার্যের দিক থেকে যতটা লেট দেখেছি কাজ হয় এবং ততটা এই কার্যের দিক থেকে করতে গেলে প্রচুর মানে মানে সেরকম একটা বেনিফিটের কাজ তো স্পেসিফিক্যালি হয় না কোনো সময়, সেটা হতে দেখা মানে যায়নি, খুব কমই দেখা গেছে। এবং বক্তব্য রাখতে মিষ্টি মিষ্টি কথা থেকে শুরু করে সব কিছু বক্তব্য রাখতে সেটাতে ত্রুটি করেন না আমেরিকা, যেটা সচরাচর আর কি দেখে এসেছি আর কি।